জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের সঙ্গে একটা সাক্ষাৎকার দিয়েছেন, যা গত বুধবার একত্রিশ ডিসেম্বর প্রকাশ করা হয়েছে। রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে আগামী নির্বাচন, সুযোগ পেলে ঐক্য সরকার গঠন, শেখ হাসিনার ভারতে পালিয়ে যাওয়া, প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সম্পর্ক, দুর্নীতির বিরুদ্ধে কাজসহ বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছেন। এছাড়া রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে নিয়েও মন্তব্য করেছেন জামায়াতের আমির। তিনি জানিয়েছেন, আগামী নির্বাচনের পর যে সরকার গঠন করা হবে সেখানে যদি জামায়াত ইসলামী থাকে এবং ওই সরকারের সময় রাষ্ট্রপতি সাহাবুদ্দিন যদি দায়িত্বে থাকেন তাহলে তারা স্বস্তি বোধ করবেন না। এ ব্যাপারে রাষ্ট্রপতির সঙ্গে টেলিফোনে যোগাযোগ করেছিল রয়টার্স, কিন্তু তিনি ডাক্তার শফিকুর রহমানের বক্তব্য নিয়ে কোনো মন্তব্য করতে চাননি। রাষ্ট্রপতি শুধু বলেছেন, আমি আর বিষয়টি জটিল করতে চাই না। সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে দুই হাজার তেইশ সালে পাঁচ বছর মেয়াদে রাষ্ট্রপতি হন মোহাম্মদ সাহাবুদ্দিন। কিন্তু তিনি দায়িত্ব নেওয়ার এক বছর পরই গণঅভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতন হয়। গত মাসখানেক পূর্বে এই রয়টার্সের সঙ্গেই এক সাক্ষাৎকারে রাষ্ট্রপতি বলেছিলেন, আগামী জাতীয় নির্বাচনের পর নিজের মেয়াদ শেষ হওয়ার আগেই তিনি পদত্যাগ করতে প্রস্তুত।